এ ঢালো
বেটি ছতিন তোর সময় নাই গে, তারপর একটা বয়স্ক বেটি ছোয়াক তুই নাম ধরে ডাকাচ্ছিস। হ্যাঁ
ঢালো কোন আপা না কইম তুই মোক চারা তো মারলো।
এমনি তো তোর নামটা চিলকি পড়ে নাই গে।
এ আপা, তুই নিদুয়া না দেখবো বসে আছিস, তোর গুটা দেখি খালি এত বড় এত বড়।
আগে আর কইস কেন আগে? হ্যাঁ হাগিবা আইছো হাগিবা, হাগে উঠে দেখেছো ফেন্নার ভাতারটা আলু মাটি দিবা ধরছে। এখানে ওর ভাতারটা না খেলে অবিকল মোর ভাতারটা, ওক দেখে খেলে মোর ভাতারটার কথা মনে পড়ে গেল।
ফেনালা গাই ফেনালা ফেনালা।
ফেন্নাটা তোসকা।
আপা, তোর ভাটাটা কি কেরালা গেছে? কেরালা।
আগে চল্লিশ দিন হয়ে গেল মোর ভাতারটা মরিবার, তোর কি দিন দুনিয়ার খবর নাই? তুই কোন ডাঙ্গের ভাত খাইস?
আপা
তোর ভাতারটা বত্তায় আছে তো, তুই অঙ্গে আছিস অঙ্গে।
আপা, তুই মোর ভাতাটার উপর তুই নজর দিন না তো দিন না।
এনু হেল হেলানি ঠান্ডা খানত তোর ভাতারটা যদি মরলে হয় না তাহলে তুই টেরটা পালো হয়। বিছনাখানত খালি থাকেছু, দেহটা খালি ছয়টা আছে আর খালি কিটকিটা আছে। এইভাবে বিছনাখানের ডাইনা পাখে দেখেছু কাউ নেই, বিছনাখান ছাং ছাং, বাইম পাখে দেখেছু বিছনাখান ডাং ডাং, খালি সেলসেল হয় বিছনাখান পড়ে আছে, দেহটা খালি হেলেলা আছে হেলেলা।
আপা, তোর দুঃখ তো জটিল দুঃখ।
এত দুঃখ কেন করে দে খাম, খালি চিন্তায় চিন্তায় চোখমুলা বসে গেছে, খালি টটর সামলা খালি ঝিলমিটে গেছে। দেখ দি দেখ দি তোর মুখখান কি ঝিলঝিল, খালি ওদের ঝিল্লিটা পড়ছে, খালি চিলকে আছে। তুই কালা হবা পারিস কিন্তু তোর মুখখানের বান আছে বান। দেখ দি তোর মুখখান কি দীঘল, তাহলে হিমসাগর আমটার মতো। আর দেখ দি থুতুলিটা কি গজা, এখানে নাঙ্গলের ইসটা।
এ আপা, তুই কথাটা ঠিক করছিস, মোর উপর কত পুরুষ কেরাস খাচ্ছে কেরাস। তুই একটা নেয়া ভাতা ধর ভাতার, তোর উড়িয়া নাঙ্গা দুঃখ তো কুতি দাঁড় উঠিবে।
কথাটা কিন্তু তুই ঠিক কইছিস, একটা ভাতা ধরলে ধরা যায়।